আপা আসবে এটা বিশ্বাস করলেও তুমি মুসলমান থাকো না। বোকার আমরা ওই আপার কথায় 2, 4, 500, 1000 টাকা নোট পাও আর রাস্তায় ফাল করে পরে নেমে যাও ঝটিকা মিছিলে। নিজের ফ্যামিলিকে ক্ষতিগ্রস্ত করো না। ইলিশ মাছ যায় কিভাবে? আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারেনি। আমি নিজেও এই মৌসুমে 1 কেজির ইলিশের কিনি নাই। আমার জাতি ভাইরাও আছে, বিভিন্ন বাহিনীর ভাইরাও আছে, সাবধান হয়ে যাও। নেপালি স্টাইল জারি হয়ে গেলে তখন আর বলতে পারবে না, কলেমা পড়ার টাইমও হয়তো পাবে না, আর আইনের খাতায় তো ঢুকবেই, এতে কোনো সন্দেহ নাই। অতএব এই যে হাসিনা এখনো এই কাজ করে যাচ্ছে এবং আগামীতে স্বপ্ন দেখছে জাতীয় পার্টির কাঁধে ভর করে আবার আওয়ামী এমপি কিছু পাবে, সংসদে আসবে, আবার তাজা হয়ে বসবে, আপা আসবে, স্বপ্নে বিভোর হয়ে আছে এপারের চেলা চামচারা। দুঃখিত, আল্লাহ একই ফেরাউনকে দ্বিতীয়বার চেয়ারে বসান না। অন্য ফেরাউন হয়তো আসে, বাট ওই একই ফেরাউনকে নজির নাই ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে। একই সাদ্দাম আসেন নাই, একই হিটলার আসেন নাই। অতএব আপা আসবে এটা বিশ্বাস করলেও তুমি মুসলমান থাকো না, আপা আসবে না। বোকার আমরা ওই আপার কথায় 2, 4, 500, 1000 টাকা নোট পাও আর রাস্তায় ফাল করে পরে নেমে যাও ঝটিকা মিছিলে। নিজের ফ্যামিলিকে ক্ষতিগ্রস্ত করো না। তুমি আওয়ামী লীগ করেছো, ভালো কথা, এই দেশেরই সন্তান, অপরাধ করেছো, ক্ষমা চাবে, আইনের আওতায় আসবে, মাফ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তওবা করে ভালো হয়ে যাবে। তোমাকে তো কেউ ফেলে দিতে চাচ্ছি না, তুমি তো এই দেশেরই সন্তান, তুমি থাকবে এই দেশে, কিন্তু তোমার রাজনীতি করার অধিকার থাকবে না, যাতে আর কোনো ফ্যাসিস্ট ফেরত আসতে না পারে। তাকে যদি আরেকবার সুযোগ দেওয়া হয়, এর দেখা দেখি পরবর্তীতে আবার ফ্যাসিস্ট তৈরি হবে, হয়তো আরো কোনো একটা রাজনৈতিক দল 20 বছর পরে আবার ফ্যাসিস্ট হয়ে দেখা দিবে। সো আমরা ওই ট্রেডিশন ভাঙতে চাই, দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আমরা সৎ মানুষের শাসন চাই, সুশাসন চাই, সাম্য চাই, মর্যাদা চাই। আর যারা লেসপেন্সাররা বসে আছেন, ইন্টারিম গভর্নমেন্টে বসে আছেন, ইলিশ মাছ যায় কিভাবে? আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারেনি। সত্যি কথা আজকে আমি এখানে স্বীকার করে যাচ্ছি, আমি নিজেও এই মৌসুমে 1 কেজির ইলিশের কিনি নাই। তার মানে আমি কিনি নাই, আর সাধারণ বাকি মানুষের 18 কোটি মানুষের কথা চিন্তা করেন কিভাবে? নিজের দেশের চাহিদা কি পূরণ হয়েছে? আপনি শিষ্টাচার দেখাচ্ছেন।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।